হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বসে আছি এখন। আর এখন আমাদের বাংলাদেশ এয়ারলাইন্সের গেট নাম্বার বলে দিছে। তাহলে সব কিছু কমপ্লিট করে এখন ওয়েটিং রুমে আছি বসে। বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রী, অনেক বড় লাইন। আর এখানে সবই আরব প্রবাসী এই লাইনে যারা আছেন বাংলাদেশ এয়ারলাইন্স। এই কার্টুনগুলো র্যাপিং পেপার দিয়ে ইয়া করতে 300 টাকা করে নেয় একটা এয়ারপোর্টের ভিতরে। এটা রেট হলো 300 টাকা করে। সো এখন এয়ারপোর্টের ভিতরে আছি। এয়ারপোর্টের পরিবেশ খুবই সুন্দর পরিবেশ, ভদ্র পরিবেশ এখন বর্তমানে চলতেছে আলহামদুলিল্লাহ। দীর্ঘ 4 মাস পর আরেকবার সৌদিতে ব্যাক করতেছি। এই ভিডিওর মাধ্যমে আরও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো দুইটা কার্টন নিয়ে আসছি আমি। দুইটা কার্টন র্যাপিং করতে আপনার 600 টাকা লাগবে এয়ারপোর্টের ভিতরে। একবার বাহিরেও আছে, বাহিরেও করতেছে অনেকেই। বাইরে একটু কম দেওয়া করা যায়, কিন্তু ভিতর থেকে করলে মেশিনে করা যায় আর কি, সে কারণে ভিতর থেকেই করতেছি। সো ঢুকে গেলাম এবং টিকিট পাসপোর্ট নিয়ে এখন আপনার লাইনে দাঁড়াবার আগে, বুকিং দেওয়ার আগে মাল আপনার এই প্রবাসী ইয়া থেকে কনফার্ম করতে হবে আপনার ছুটি কি কনফার্ম আছে নাকি, সেটা কনফার্ম করে তারপর আপনার এখানে মাল বুকিং দিতে হবে। এখন আমি যাচ্ছি বুকিং দেওয়ার জন্য। সো অনেক বড় লাইন, লাইন পাস করে তারপর যাইতে হইব। বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রী আস্তে আস্তে অনেক বড় একটা লাইন হয়ে গেছে, আসা ধরছে বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রী, অনেক বড় লাইন। আর এখানে সবই রিয়াদের সৌদি আরব প্রবাসী এই লাইনে যারা আছেন। বাংলাদেশ এয়ারলাইন্সের আজকের ডেট হলো 31শে ডিসেম্বর 2024। কিন্তু আমাদের যে ফ্লাইটটা, এই ফ্লাইটটা উঠবে হলো আমাদের যে ফ্লাইটটা, এই ফ্লাইটটা উঠবে হলো জানুয়ারির 1 তারিখ 2025। यानी আমরা 2025-এ বাংলাদেশ থেকে ত্যাগ করব। হ্যাপি নিউ ইয়ার এবং নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। সো আমরা 1টার পরে আমাদের ফ্লাইট, 1:30টার সময়। সো সে কারণেই 1 তারিখ পরে যাই। আর 1 তারিখে এটা হলো 3 নম্বর গেট, এই গেট দিয়ে অনেকেই ঢুকতেছে। আলহামদুলিল্লাহ মাল বুকিং দিয়ে দিলাম এবং অলরেডি ইয়াও পেয়ে গেছি, বোর্ডিং কার্ডও পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট করে এখন ওয়েটিং রুমে আছি বসে। সো আমাদের ফ্লাইট হলো 1:30টার সময়, 1টা 30 মিনিটে, 1 তারিখ।
এখন সবাই ওয়েটিং রুমে অনেকেই অপেক্ষা করতেছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বসে আছি এখন। আর এখন আমাদের বাংলাদেশ এয়ারলাইন্সের গেট নাম্বার বলে দিছে, সো সবাই যাওয়া শুরু করছে। আর এখন আপনি কত সুবিধা পাবেন দেখেন, এখানে মোবাইল চার্জ দিতে পারবেন, এখানে আপনি মোবাইল চার্জও দিতে পারবেন এবং দোকানে অনেক সামান এর দাম অনেক কমই। আগে যে দামটা ছিল এখন একটু দামটা কম পাওয়া যায়। আর আমিও এখন বসে আছি, এখন চলে যাব। সো ভিডিওটা এখনই আপলোড করে দেব, কেননা অনেক টাইম আছে আমার এখানে। সো এখন বাজে হলো 11টা 32 মিনিট। সো অনেক টাইম আছে, 1:30 বাজে ফ্লাইট। সো সেই কারণে ভিডিওটা এডিট করে ছেড়ে দেব এখনই। সো কালকে সকালে ইনশাল্লাহ সৌদি আরবে এসে পৌঁছাবো। আজকে চলে যাচ্ছি, আর একবার কবে বাংলাদেশে আসি সেটা এখনও বলতে পারি না। আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে আরেকবার বাংলাদেশে আসবো। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করে যাচ্ছি। সে মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।